আর ডাক্তারখানা থেকে ফেরার আর ভিডিওটা করতে পারলাম না। ডাক্তারের ওখানে গিয়ে খুব খারাপ একটা খবর পেলাম। তোমার দিদিভাই তো কেঁদে ফেলেছিল, মনটা খুব খারাপ, শুয়ে রয়েছে। ডাক্তার বলেছে খুব সিরিয়াস কন্ডিশন, একদম বেড রেস্ট। দিদিভাই শুয়ে রয়েছে।
গুড ওফ হাই ফ্রেন্ড, সবাইকে জানাই নতুন ব্লগে স্বাগতম। আজ চলে এসেছি তোমার দিদিভাইকে নিয়ে ইউএসজি করাতে। তারপর ইউএসজি করিয়ে ডাক্তার দেখাবো। তো আমরা রাস্তায় আছি, রাস্তায় একটু ট্রাফিক জ্যাম ছিল, সিগনালে খুবই জ্যাম ছিল। তো আমরা একটু টাইমের একটু হেরফের হয়ে গেছিলো যেতে। তো আমরা যেখানে করাচ্ছি সেখানে নাম হচ্ছে Sigma, Sigma health care, lake টাউনে। তো ভালোই সব কিছু, ভেতরটাও খুব সুন্দর। যাই হোক, সুন্দর থেকে রিপোর্টগুলো খুব ভালো করে। তো এই সিগমা হেলথ কেয়ার আমরা চলে এসেছি তোমার দিদিভাইকে নিয়ে। তো আমরা আগেও আগেও রিপোর্ট করিয়েছি দুটো এখানেই, একটা ব্লাড রিপোর্ট, একটা ইউএসজি এখান থেকেই করিয়েছি। এদের আরেকটা ব্রাঞ্চ রয়েছে অন্যদিকে, আবার এখানে একটা খুলেছে। আমাদের এটা কাছে হয় বলে এখানে চলে আসি আমরা। তো আমাদের রিপোর্ট করানো হয়ে গেছিলো, তারপরে আমরা মোমো খেতে চলে এসেছিলাম। তোমাদের দিদিভাই খুব বায়না করছিল। অবশ্য রাস্তার খাবার এখন খাওয়া বারণ, তাও ওর বায়না আটকাতে পারিনি। ও এত ভালোবাসে খেতে মোমো, অনেক দিন খাইনি তো ও, আর খিদেও পেয়ে গেছিলো আমারও। তো এক প্লেট চিকেন মোমো, এক প্লেট ভেজ মোমো নিয়েছিলাম। তো ভেজ মোমোর মধ্যে ও দুটো ভেজ মোমো খেয়েছে, আর চিকেন মোমোর মধ্যে দুটো চিকেন মোমো। আর স্যুপটাও খুব সুন্দর দিয়েছিল, স্যুপটাও দু বাটি খেয়েছে। এটা লেক টাউনে জয়া সিনেমার সামনেই মোমোর দোকানটা, খুব ভালো বানায়। আমিও একটু খেয়ে নিলাম, খিদেও পেয়েছিল আমারও খুব। সেই বিকেলবেলা বেরিয়েছি, টিফিন করা হয়নি, রিপোর্ট টিপোর্ট করিয়ে এবার রিপোর্ট আনবো। একটা রিপোর্ট নিয়ে ডাক্তারকে দেখাবো, আর একটা রিপোর্ট পরে যেদিন ডাক্তার দেখাতে যাব, আবার ডেট পড়েছে আঠাশ তারিখ, সেই দিন দেখাবো। আমরা বসে আছি রিপোর্ট নেওয়ার জন্য, আবার সিগমাতে চলে এসেছি, সিগমা হেলথ কেয়ার। তো তোমার দিদিভাইয়ের খুব টেনশান হচ্ছে, পাইচারি করছে কি দেখায় ইউএসজিতে। তো আজকে আমাদের বেবির ছবি টবি সবই দেবে বলেছে, মানে ছবি ভেতরে দেবে। তো আমরা আর বেশি ভিডিও করতে পারিনি, বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে খুব একটা দুঃখের খবর, ডাক্তারে আর ভিডিও করা হয়নি। ডাক্তার বলেছে খুব serious condition, bed rest, absolutely bed rest লিখে দিয়েছে প্রেসক্রিপশানে। পুরো একদম বিছনা থেকে খুব দরকার না হলে উঠতে পারবে না। দিদিভাইয়েরও মনটা খুব খারাপ, আমারও খুব মনটা খারাপ।
সবাই আছে, সবাই আছে।
সবাই পাশে থেকো আমাদের, একটুখানি পে করো যেন ভালো থাকে সব কিছু। ওকে, টাটা, বাই বাই।